Hello everyone, welcome back to my our channel Rakhi official YouTube and যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য সুমিতা রয় দাস। তো তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে দেবে, আর যারা ফলো কিংবা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো চলো আজকে সকালবেলা আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম এবার থালা হাতে নিয়ে ফুল তুলতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ফুল তুলছি। তো ফুল তুলে আগে পুজো কমপ্লিট করবো, তারপরে যাবো রান্নাঘরে। তো চলো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বেশি পরিমাণে ফুল না হলে না আমার কেন যায় না পুজো দিতে একদমই ভালো লাগে না। আর সকালবেলায় স্নান করে পুজো ফুল তুলতে আমার খুব ভালো লাগে। তো তার জন্য সকালে স্নান করে আগে তারপরে আমি ফুল তুলে তারপরে পুজো দিতে যাই। তো তোমরা কে কে এমনটা করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার আমি ফুল তুলে নিই। আর এটা পাশের বাড়ির গাছ থেকে তুলেছি। তো এবার আমাদের গাছ থেকে কিছুটা জবা ফুল তুলে নেব। তো এটা হচ্ছে চন্দন জবা তুলে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তারপরে দেখো এটা কাঞ্চন ফুল তুলে নিয়েছি কিছুটা। আর আমাদের গাছে প্রচুর পরিমাণে কাঞ্চন ফুল রয়েছে। আমাদের বাড়িতে দুটো গাছ রয়েছে কাঞ্চন ফুলের, প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো যেহেতু আমার কাছে শিব ঠাকুর রয়েছে, মা কালী রয়েছে, তার জন্য কিছুটা লাল জবা তুলে নিলাম। তো চলো এবার চলে যাবো ঠাকুর ঘরে। তো চলো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে মোটামুটিভাবে। তো এবার যাবো রান্নাঘরে। আর হ্যাঁ, আজকে সকালবেলায় আমি রান্নাঘরটা মুছেছিলাম, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, কেন জানি না রান্নাঘরটা কেমন হয়েছে, যেহেতু মাটির রান্নাঘর। তো সব কিছু ধুয়ে ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। এবার রান্না বসাবো। আর আজকে আমি সকালবেলা ভাত রান্না করবো না, কালকে রাতের বেলা জল ভাত রয়ে গেছে, তো সেটা খাওয়ার জন্য এখন জাস্ট আলু আর পটলটা ভাজা করব। তো এখনকার মতো সকালে জল ভাত খাবো, তারপরে দুপুরবেলায় রান্না করব। তার মধ্যে আবার বাবাইকে নিয়ে আজকে যেতে হবে হেলথ সেন্টারে। তো দেখো তারপর আর আমি আর কোনো ভিডিও নিতে পারিনি বাড়ি থেকে। তো এবার টোটো চলে এসেছে, আমি টোটো গাড়িতে করে যাচ্ছি। আর যেহেতু আমি আজকে একাই যাচ্ছি, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো দেখো আমি টোটো থেকে যতটা পেরেছি ভিডিওটা নিয়েছি। তো তারপরে টোটো গাড়িতে আমি ভিডিওটা কিছুটা নিয়েছি। যে টোটো গাড়িতে আমি ভিডিও করছি না ডান্স করছি সেটা আমি নিজে বুঝতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে ঝাঁকানি দিচ্ছিলো। তো তারপরে দেখো আমি চলে এসেছি এখানে। আর এখানে এসে দেখি সব বাচ্চা কাচ্চা প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে। তো তারপরে বাবাইকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর হ্যাঁ জানো তো আজকে বাবাইকে 4টে টিকা দেওয়া হয়েছে, কিন্তু যখন টিকাগুলো দিয়েছে তখন খুব কান্না করছিলো, তারপর কান্না করেনি, ঘুমিয়ে পড়েছে। আর বাড়িতেও আজকে সারাদিন কান্নাকাটি করেনি অতটা। তো জানি না কী হবে রাতের বেলায় কান্নাকাটি করে কিনা। তো দেখো সারাদিন আর ভিডিও নিতে পারিনি। তো এটা হচ্ছে বিকেলবেলায়। আর বিকেলবেলায় বাবাইকে নিয়ে আমি হাঁটতে বেরিয়েছি।
আর সারাদিন তো কান্নাকাটি করেনি। তো তারপরে জানি না রাতে কী হয়। তো আমি যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে দুধের কেতলি দিয়ে আসতে, যেহেতু বিকালবেলায় দুধ রোজ করা হয়। তো বাবাইকে নিয়ে অমনি রাস্তায় হাঁটছিলাম, ভাবলাম কেতলিটা দিয়ে আসি। আর এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসে ভাত বসিয়েছি ঠিক আছে, কিন্তু গ্যাসের আঁচটা আমি কমাতে ভুলে গেছিলাম। তো হাঁটতে হাঁটতে ভাবছিলাম যদি ভাতটা পুড়ে যায় তাহলে কী হবে। তো তারপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে কেতলিটা দিয়ে এসে রাস্তায় কয়েকজনের সাথে কথাবার্তা বলে তারপরে আবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি আমার ভাত তো হয়ে গেছে, ভাগ্যিস ভাতটা পুড়ে যায়নি। তো তারপরে আবার রাতের জন্য ভাত তো হয়ে গেছে, এবার কিছু একটা রান্না করতে হবে। তো আজকে রাতের বেলা রান্না করবো ডিম আর আলু একটা তরকারি করবো, আর বেশি কিছু করবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।